জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, ইয়েস, হিন্দিতে নাও প্যার। তো happy birthday to you, happy birthday বাবা জীবন। সত্যি আজকে জন্মদিনে ওকে কোনো উপহার দেওয়ার নেই। উপহার আমরা দেই বা না দেই, ও উপহার পেয়ে গেছে তার একান্ত আপন শাশুড়ি মার কাছ থেকে। যে শাশুড়ি মা, আমরা কিস অনেকে জানি, সেই কিস কখনো ফেক হয়? কিস আবার ফেক? চুম্মাচাটি ফেক হয়? ফ্লাইং কিস জানি, হ্যাঁ, অনেক রকম কিস হয়, French kiss, hand kiss, ত্যান কিস, ফ্লাইং কিস, এছাড়া সেখানে ফেক কিস একটা ফার্স্ট টাইম শুনলাম। হয়তো আমার গুলাবকে কেউ ফেক কিস দিয়েছে। ফেক কিসটা কীরকম হবে? মুখটা আনবে, মুখটা সরিয়ে নেবে, এটাকে বোধহয় ফেক কিস বলে। যাই হোক, কদিন ধরে গুলাবর 300-র উপরে ব্লাড সুগার ছিল, অনেক কিছু আমরা শুনেছি, খুব শরীর খারাপ, খুব অসুস্থ, একদম আম খেতে না করছে, হ্যান ত্যান প্রচুর কিছু ভালোবাসা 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 জিনিস চলছিল। গুলাবর একান্ত আপন 10 বছরের ছোট আশিক দাদা রান্না করছিল, গুলাব অন্যান্য কাজ করছিল। গুলাবর মা বলছিল নো আম, নো আম, নো আম, আম খেতে না করছিল। হ্যাঁ, এগুলো আমরা দেখেছি। তারপরে দেখেছি তার মেয়ের জন্য খুব সুন্দর একটা গোলাপি কালারের ওই রকম জামা, বেবি জামা যাকে বলে, বেবি ফ্রক, বেবি জামা। মেয়ের হাতে শাখা পলা সিঁদুর, শুনলাম পলাটা কালকে খুলে ফেলা হয়েছে, হ্যাঁ, বাকি জিনিসগুলো এখন আপাতত আছে। কিন্তু আজকে জন্মদিনের মতো একটা শুভ দিনে তার বাবা জীবনের একান্ত আপন শাশুড়ি তার মনের কথাটা খুলে বলেই দিল। কি বলল? যে সে বিবাহ বিচ্ছেদ মানে ডিভোর্স চায়। জন্মদিনে বাবা জীবনকে গিফট দিল তার একান্ত আপন শাশুড়ি, সেটা হচ্ছে ডিভোর্স। ডিভোর্স চায়। সে শুধু একটা কোর্ট পেপারে সাইন করে দিয়ে করবে, ডাকবে, যেখানে যেতে বলবে তার মেয়েকে নিয়ে সে সেখানে চলে যাবে। কারণ মিথ্যা ভালোবাসা দিয়ে সংসার করা যায় না। মিথ্যা ভালোবাসার জন্য না, তোমার মেয়ে সংসার করার জন্য জন্মগ্রহণই করেনি, বুঝলে?
Divorce যে তার হবে এটা আমরা সবাই জানতাম, এখানে কিচ্ছু লুকোনো ছিল না। Divorce হবে সবাই জানে। সেখানে তুমি অকারণে গেলে মেয়েকে ঢুকিয়ে দিতে ওই বাড়িটাতে। যখন সঙ্গে দিদির কাছে, কিন্তু সঙ্গে দিদি তোমার কাছে আসেনি, সঙ্গে দিদির কাছে গেলে, সীমার লাইভে গেলে, কমেন্ট পাস করলে, তারপর ওখান থেকে একটু একটু ইনি বিনি টাপাটিনি করলে, তারপর মেয়ে, আমার মেয়ে সংসার করতে চায়, তারপর সংসার নামক খেলনাটা নিয়ে মা মেয়ে খেলতে শুরু করলে, তাই না? তোমার মেয়ে সংসার করার সেখানে যায় নাই, তোমার মেয়ে গেছিল বাবা জীবনের প্রেমিকার সাথে, মানে দিশার সাথে তার যেটা সম্পর্ক ছিল, সম্পর্কটা নষ্ট করতে। সঙ্গে দিদি তো চায় নাই তোমার মেয়েকে ঢুকাতে, উনি তোমার কাছে যান নাই, তোমার মেয়ে ওনার কাছে গেছিল। তোমার মেয়ে বলেছিল যে আমাকে ঢুকিয়ে দিতে পারবে, কারণ দিশা বলেছিল আয় ঢুকে দেখ তুই ঢুকতে পারিস কিনা। সেই কথাটার বদলা নিল। তারপর যাওয়ার পর থেকে ওইখানে অশান্তি, হ্যাঁ, ওরাও মেনে নিতে পারছিল না, তোমার মেয়েও মেনে নেওয়ার মতো জায়গায় নেই, কারণ 2 মাস তোমার মেয়ে সংসার তো করতে পারবে না। কোন বাড়িতে আর দুটোর সময় উঠলে পরে কফি করে খাওয়াবে, কোন বাড়ির ছেলে আর সহ্য করবে? তারপর শত কিছু অন্যায় আবদার ঝগড়াঝাটি হলো, জন্মদিন নামক নাটকটা শুরু করলে। জন্মদিন নাটকটা শুরু করলে, জন্মদিন হলো, গিফট দেওয়া নেওয়া করলে, তারপর আমার জামাই, আমার ছেলে, আমার বেয়ান দিদি নিয়ে কতদিন controversy করলে, করে বেশ রোজগারপাতি করলে, চ্যানেলটা অগ্রহ হলো, মেয়ে তো এখানে ভালোই ছিল। তারপর শুরু করলে আবার নাটক। কি নাটক? তোমার মেয়ে ওইখানে ভালো নেই, মেয়েকে ফিরিয়ে আনতে হবে। সঙ্গে দিদি চলে গেল দিল্লিতে, চলে এলো দিল্লিতে, তোমরা এই ফাঁকে মেয়েটাকে বার করে আনলে। কি অজুহাত দিয়ে? দুদিনে যাওয়া বাড়িতে আসবে, কারণ ডাক্তার দেখাবে, ডাক্তার দেখানোর কথা হচ্ছিল, তাই ডাক্তার দেখানোর বাহানা করে ওইখান থেকে মেয়ে আসলো। আসলো তো আসলো, এমন আশা আসলো, মেয়ে আর যেতে রাজি না। কিন্তু মেয়ে কিন্তু দেবনাথ টাইটেল দিয়ে মোটা শাখা সিঁদুর পরে স্কুটির পুজোটা কিন্তু দেবনাথ টাইটেল দিয়েই করলো, এবং জোরে দেবনাথ টাইটেল বলে এবং লাইভে বলল জীবনের শেষ দিন পর্যন্ত সে দেবনাথই থাকতে চায়, সে পাল আর হতে চায় না।
তোমার মেয়ে আসলেই পাল কি না, কারণ অনেকগুলি পেপার নাকি ডকুমেন্টস ঠিক নেই। তোমার মেয়ে বোধহয় এখনও দাসই আছে, তাই ও কোনোদিনও পাল বোধহয় হয়নি। তারপর তোমার মেয়ে যে আসলো, এসেই কিন্তু ভোল পাল্টে দিল না, এসে লাইভে আর সেরকম কিছু বললো না। ছেলের মেয়ে সেরকম কোনো কথা লাইভে বলেনি। ছেলের বাড়িতে যেতে তোমার মেয়ে রাজি না। যে মহিলা তার স্বামীকে অপমান করছিল, ক্যান্সার রোগ হওয়ার মতো অভিশাপ দিচ্ছিল, সেই মহিলার সঙ্গে নাচতে চলে গেল দিদুনের বাড়ি নেমন্তন্ন। কোন কালা দিদুন, যে হাজবেন্ডের হাতে সম্পর্ক নেই, দিদুন কোথা থেকে আসলো? হ্যাঁ, যা যা এন্টি করতে লাগে, যা যা ছেলেটা পছন্দ করে না, সেই সব জিনিস করতে শুরু করে দিল। বলে না কি বাদর বুড়া হলো গাছ বাওয়া ছাড়ে না, তোমাদের হচ্ছে এই অবস্থা। তারপর তুমি রঙ্গিলা হয়ে সেটা গেলে ষষ্ঠীর নেমন্তন্ন করতে। ষষ্ঠীর নেমন্তন্ন করতে সত্যি তুমি গেছিলে? বুকে হাত দিয়ে বলো তো। না, ষষ্ঠীর নেমন্তন্ন করতে যাওনি। ষষ্ঠীর নেমন্তন্ন করতে গেলে, বসলে, সব কিছু করলে, কিন্তু এসে কি বললে? আমি যেই অপমানিত হয়েছি, কারণ তোমাকে ঘরে ঢোকায়নি। ঘরে কেন ঢোকায়নি? কারণ পুলিশ না করেছে বাড়ির ভেতরে কাউকে ঢোকাতে। বাড়ির ভেতরে ঢোকানো অনেক কথা। তুমি গেলে, তোমার মেয়ে গেল, এবং সেই দিনেই মাসি বোনপুর মধ্যে মারপিট শুরু হলো। তুমি আর তোমার মেয়ে মিলে তারপর আরও মারপিটকে ঘিয়ে আগুন দিতে গেছিলে। পর পর দুদিন তোমার মেয়ে ওই বাড়িতে যাওয়ার পর ওই বাড়ির অবস্থা আরও খারাপ হলো। তারপর শেষমেশ ওই মারপিটের রেস ধরে আবার বড় মারপিট হলো, মানে সেমিফাইনালটা ফাইনাল হলো। ফাইনাল হওয়ার পর ছেলেটা লাপাত হয়ে গেল। তোমার মেয়ে সত্যি ওকে ভালোবাসতো, ছেলেটা ওই দিন হসপিটালে নাকি ওকে থাকতে বলেছিল এবং তোমাকেও থাকতে বলেছিল, কারণ ওই দিন ওদের খুব বড় বিপদ ছিল। তুমি নয় চলে আসলে তোমার স্যান্ডি গোল্ডিকে খাবার দেওয়ার জন্য। যদি মা হয়ে চাইতে সংসারটা করতেও, ছেলে যখন বলেছিল বলতে পারতে, যা মা, তোর বর বলছে তোকে থাকতে, তুই থেকে যা, তারপরে যা হবে তা নয় দেখা যাবে, এখন তো যা, যখন ও থাকতে বলছে। কিন্তু না, তোমার মেয়ে প্রচণ্ড ভালোবাসে, শেষ দিন পর্যন্ত দেবনাথ থাকবে। সেই দেবনাথের এত বড় বিপদ, এত কিছু, তারপরে তোমার মেয়ে সেই রাতে সেখানে থাকলো না। তোমার মেয়ে কিন্তু প্রচণ্ড ভালোবাসে, ওর একটু কথা শোনার জন্য ওর বুকটা ধরফর করে, ওকে কাছে পাওয়ার জন্য ওর আত্মাটা ছটফট করে। তো সেই মেয়েটা তার স্বামীর একটা ফোন পেয়ে দৌড়ে দৌড়ে একদম বাঘ মিলখা ভাগের মতো চলে গেল আগের দিন রাতে মারপিট হলো, মাসি লাইভ করে দেখালো হসপিটালে ভর্তি আছে, তোমার মেয়ে ঠিক পরের দিনই স্কুটি কিনতে গেল, তাই তো? তারপর তার ফোন আসার পর তাকে দেখতে গেল, দেখতে যাওয়ার পর সেটা থাকতে বলেছিল, থাকলে না, তুমিও থাকলে না, মেয়েকেও রাখলে না, মা মেয়ে দুজনই চলে এলে, ছেলেটাকে কাছে চলে আসলে। তুই ছেলেটার কাছে থাকতেই না, ছেলেটার সঙ্গে সংসার করতেই না, ছেলেটার সঙ্গে তুমি মিশতেই না, তাহলে কেন ছেলেটার বাড়িতে ফিরে গিয়েছিলে? কেন ছেলেটার জীবনটা ছারখার করে দিলে? কেন ছেলেটার নামে এতগুলি কেস দিতে বাধ্য করলে? কেন? কি জিনিসের তুমি বদলা নিলে? এখন আবার বলছো কেস কেস কেস, অনেক কেস হয়েছে, আর আমি কেস চাই না। তোমারও তো অনেক কেস, আর কেস দরকার নেই, একটা কাগজে সই করে দেবো, ডিভোর্স দিয়ে দেবে। এতদিন মনে ছিল না? যখন কালনা অভিযান হয়েছিল, মেয়ের জামাইয়ের এগেনস্টে কেস হবে জানতে, তখন মনে ছিল না? 498 কেস দিয়েছে, তখন মনে ছিল না? ছেলেটার জীবনটাকে চুর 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 করে জন্মদিনের দিন কোথায় তুমি আশীর্বাদ দেবে, কোথায় তুমি কে বলবে বাবা যেখানে থাক ভালো থাক, তা না করে ও চাইছে মুক্তি। তাই আমি আজকে ভিডিও করে বললাম, ও যদি মুক্তি চায় আমার মেয়েকে যেন মুক্তি দেওয়া হয়, কারণ তোমার মেয়ের জীবনে আবার ওই মোটু পাতলু নামে দুজন এসে পড়েছে, যাদেরকে নিয়ে তোমার মেয়ে হয়তো স্টোরি ভিডিও করবে। তোমার মেয়ে ওইখান থেকে চলে আসার 15 থেকে 20 দিনের মধ্যেই কারণ না কারণ আবির্ভাব হয়ে যায়, যাকে দিয়ে তুমি নাটক বা ওই ড্রামা এগুলি তুমি করাও। এখানেও সেম কেস। তাই এখন তোমার আর ওই ছেলেকে লাগবে না, যেই ছেলেকে পাওয়ার জন্য, যে ছেলের কাছে মেয়েকে দিয়ে আসার জন্য এত কিছু করলে, এত জন্মদিন হলো, এত কিছু হলো, তারপর জন্মদিন করা হলো, তখন তুমি গেলে, তুমি বলছো যে ফেক ভালোবাসা, ওইখানে ওর ফেক কিসের মতো ফেক ভালোবাসা, একতরফা ভালোবাসা, সব তুমি জানতে। এতবার তোমার মেয়ে গেছে আসছে গেছে আসছে, তুমি তাহলে ডিভোর্সটা কেন করো? ভিউজ, তোমার মেয়ে তোমার কাছে থাকলে তোমার মেয়ের মুখটাকে বিক্রি করে তুমি কিছুদিন কাটাতে পারবে। তবে হ্যাঁ, এখানে ডিভোর্সটা হয়ে গেলে আর মার্কেট থেকে ট্রেন্ডিং মার্কেট, ট্রেন্ডিং না, সরে গেলে আর কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। তোমার মেয়ের জীবনে উকিল জন্মে না, কোকিল জমতে কি করতে পারে। কারণ এইরকম মেয়ে কোনো বাড়িতে গিয়েই সংসার করতে পারবে না। তুমি ঠিকই বলেছিলে, দুটোর সময় উঠা, ভাতের থাল এই বিছানায় বসে খাওয়া, এগুলি তো কোনো বাড়িতে অ্যালাউড না। বাড়ির বউদের 20, 21, 22 বছরে প্রচুর মেয়ের বিয়ে হয়। আজকে মিতু বলছিল ওর নাকি 22 বছর চলছে। ওর যদি 22 বছর চলে, অলরেডি একটা সন্তানের মা হয়ে গেছে। কোন মিতু? মিতু তানিশ, ওরও লাগছে না। 22 বছরের মেয়ে ও দিব্যি বাচ্চার মা হয়ে সংসার করছে।
দিব্যি সংসার করছে। আর তোমার মেয়ে এখনো উঙ্গা উঙ্গা হুঙ্গা, ফিডিং বোতল দেবো না ডাইপার পরাবো, তোমার মেয়ে হচ্ছে এই ইয়েতে। বলি মেয়ে কি ডাইপার মানে যেগুলি পরে নিচে পরে না তোমার কি পরে দিতে হয়? আমি তখনই বুঝেছিলাম তোমার মেয়ে আর ফেরত যাবে না যখন তুমি ড্রেসগুলি কিনে দিয়েছো। এই ড্রেসগুলি এরকম বেবি ড্রেস তো তোমার মেয়ে খুব ভালোবাসে। শরীরটা যদি দেখা না যায় তোমার মেয়ের কি ভিউজ হবে? একটু ক্লিভেজ, একটু শরীর, একটু নাভি দেখাতে লাগবে, তা দিয়ে তো ভিউজ পাবে। ওইরকম করে রিলস করাবে আর মেয়ে তাতেই <laughs> 2 লাখ 3 লাখ। তোমার মেয়ে নায়িকা হবে, নায়িকা, বিশাল বড় নায়িকা হবে। কার মতো? না, নাম বলবো না, বললে আবার ভিউয়ার্স বকা দেবে, তুমি কেন এই নামটা নিলে? তোমার মেয়ে নায়িকা হবে। নায়িকাদের প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর কষ্ট করতে হয়, দিন না রাত না খেয়ে রোদে বৃষ্টিতে কাজ করতে লাগে। তোমার মেয়ের দ্বারা এগুলিও হবে না। তোমার মেয়ে তোমার ঘরে, যে বন্যরা বনে সুন্দর, তোমার মেয়ে তোমার বাড়িতেই সুন্দর। পাপা কি পড়ি? এইবার আসছি, তুমি নাকি বলেছ তোমার মেয়ের বয়স 20 বছর, তোমার বয়স 40 বছর, আর তোমার থেকে এই আশিক দাদা 10 ইয়ার্সের ছোটো, 10 বছর ছোটো। তাহলে আশিক দাদার বয়স 30 বছর। আশিক দাদা কত বছর বিয়ে হয়েছিল তোমার সাথে? কারণ তোমার মেয়ের বয়স যখন 3 মাস তখন তোমার সাথে আশিক দাদার বিয়েটা হয়। তাহলে আশিক দাদার বয়স যদি এখন 30 হয়, আর তোমার তো 10 বছর ছোটো হয়, তাহলে তোর বয়স এখন 30। তোমার থেকে যদি তা ইসেতেও বিয়ে হয়, মানে 2 বছর থেকে ছোটো হয়, তাও কিন্তু 17 বছর। আশিক দাদার সাথে তোমার বিয়েটা এটা লিগ্যাল না, সেটা মানে ঠিক সময় হয় নাই। তো কত বছর তোমার সাথে আশিক বিয়ে হলো? মানে একটা 3 মাসের বাচ্চা, 10 বছরের ছেলে, কে তুমি সংসার করছিলে? 10 বছর ছেলেকে নিয়ে বিয়ে করে সংসার করছিলে? তুমি কি বলো, কি বলো, বুঝে বলো না, না যা মুখে আসে তাই বলে ফেলো, বলতে হয় তাই বলে ফেলো, তাই না? জানোই না কখন কি বলছো, কাকে কি বলছো, জানার চেষ্টাটাও করো না। যাই হোক, তুমি জন্মদিনের দিন ছেলেটাকে উইশ করলে না, ডিভোর্সটা দিলে। তুমি ডিভোর্স দেবে, তুমি ওর সঙ্গে থাকবে না, তুমি ওই ছেলেটা তোমার মেয়ের সাথে ঘর করবে না, তুমি জানতে। শুধুমাত্র ওই মেয়েটা প্রাক্তনকে সরানোর জন্য তোমার মেয়ে গেছে, প্রাক্তন সরে গেছে, অন্য জায়গায় চলে গেছে। তাই তোমার মেয়ের এখন আর এই ছেলেটার প্রয়োজন নেই, কারণ তোমার মেয়ের এটা মোহ ছিল। বারবার বলছে, বারবার নত কি আমি হব নাকি? এই ছেলেটা বলল থাকো থাকো থাকো, নত হওয়া না পারতে না মা হয়ে ওই সময় ছেলেটাকে মেয়েটাকে রেখে আসতে? পারতে না মা হয়ে ষষ্ঠীর দিন তোমার সাথে যেরকম ব্যবহারই হোক না কেন মেয়েকে না রাগিয়ে দিয়ে বলতে, খুব ভালো ব্যবহার করেছে রে মা, খুব খুশি হয়েছি, হ্যাঁ খুব ভালো লেগেছে। যাই হোক, আসতে পারছে না আলাদা কথা, পারতে না, পারতে না মেয়েটাকে সেই মাসির বাড়িতে না পাঠাতে, যেই মাসি ছেলেটাকে অভিশাপ দিচ্ছে? পারতে না মা হয়ে মেয়েটাকে 7 দিন পরে নিজের হাতে শ্বশুরবাড়িতে আবার দিয়ে আসতে? তুমি চাও না তোমার মেয়ে সংসার করুক, যখন তোমার মেয়ে আর একদমই থাকতে রাজি হয় না, <laughs> বুঝতে পারছো তো কিসের জন্য? যখন ওই চাহিদাটা ওঠে তখন নিজের হাতে গিয়ে মেয়েকে দিয়ে আসো, আবার চাহিদা উঠবে, আবার দিয়ে আসবে। তোমার মেয়ের শ্বশুরবাড়ির করার ঘর 2 মাস, 2 মাস তুমি মা হয়ে কোনো শিক্ষাই মেয়েকে দিতে পারোনি। একটা পরিবার, একটা ছেলেকে তুমি শেষ করে দিলে, শেষ করে দিলে। জন্ম দিয়ে দিয়ে তুমি কোনো উইশ না করে, কোনো কিছু না করে তুমি তাকে মুক্তি দিতে চাইলে। তুমি এটা আগে দুদিন আগে তো বলতে পারতে, কেন বললে না? কেন বললে না? এখন কেন বললে? আজকেই কেন বললে? আজকের দিনে পাবলিক খাবে, তাই তুমি আজকের দিনে ওকে উইশ করার জায়গায় ওকে ডিভোর্স পেপারটা গিফট করলে। এর থেকে ভালো শাশুড়ি কজনে পায়? তুমি হচ্ছে ডেঞ্জারাস শাশুড়ি, বোঝাতে পারলাম? থাকো, তোমার কাজ, তোমার বড় মেয়ে দূরে আছে, খুব ভালো আছে, আর ছোটো মেয়েটার জীবনটা তুমি এইভাবেই শেষ করবে, এইভাবে। কারণ ছোট মেয়ে তোমার অনেক কাজ দরকার, তাই না? অনেক কারণে দরকার। তুমি তো বুড়ো হয়েই গেছো, পাপা কি পড়ি পাপার সঙ্গে থেকে এখন পাপার অনেক রকম প্রয়োজন মেটাবে, অনেক রকম প্রয়োজন, বলতে খারাপ লাগছে না, এটাই সত্যি কথা। তোমার হাজব্যান্ড মেয়ের সংসারটা মানে না, তোমার হাজব্যান্ড মেয়ের ডিভোর্সটা মানে। তাই তুমি ডিভোর্স দেওয়াচ্ছ, কারণ তোমার স্বামী চায় তোমার মেয়ে ওইখানে ডিভোর্স দিয়ে বাড়িতেই থাকুক, তাই না? ঠিক বলেছি না? তাই তোমার মেয়েকে বাড়িতে রাখতে গেলে তোমাকে ডিভোর্স দিতে লাগবে। ডিভোর্স যখন দেবেই, তাহলে কেন আর ওই বাড়িতে ঢুকে নোংরামিগুলি করেছিলে? কেন ছেলেটার জীবন থেকে আরেকটা মেয়েকে কাটিয়ে সরিয়ে নিলে? কেন ছেলেটার সাথে এত খারাপ কিছু করলে? তুমি মা, তুমি শাশুড়ি, কলঙ্ক, তুমি হচ্ছে একটা কলঙ্কময়ী। দেখো তুমি ডিভোর্স দাও কিনা, তোমার মেয়ে ডিভোর্স দেয় কিনা। তোমার মেয়ে কোনোদিনও ডিভোর্স দেবে না, কারণ তোমার মেয়ে ওই এখন ওই ছেলে দুটোর সাথে দুদিন থাকবে, 5 দিন থাকবে, আবার দুদিন পরে বাবা জীবনের জন্য কাই কাই শুরু হবে। কোনোদিন তুমি ডিভোর্স দিতে পারবে না। চলো বাই। আর সুগারের দিকে খেয়াল রেখো, এমন সুগার হচ্ছে <laughs> যে চারিদিকে নিম পাতা দিয়ে তোমাকে ঘিরে রাখলেও বা নিম পাতা দিয়ে ড্রেস পরে দিলেও তোমার সুগার কমবে না, কারণ তিতাটা ভেতর থেকে আসতে লাগবে। তোমাকে ওই লাল পিঁপড়ে তোমাকে খেয়ে ফেলবে, কারণ তুমি এখন ওই গুনে পড়া জিনিস হয়ে গেছো, বুঝেছো তো? গুনে পড়া, তুমি হচ্ছে গুনে পড়া জিনিস। একটা সংসার, একটা ছেলের জীবনকে তছনছ করে তুমি এখন বলছো তোমার ডিভোর্স লাগে। আগে মনে ছিল না, তাও কোন দিন? ছেলেটার জন্মদিনের দিন। আর এই ছেলেটাই তোমার মেয়ের জন্মদিন ধুমধাম করে করেছিল, একবার না তিনবার। জানি নাটক ছিল, ভিউজের জন্য ছিল, বাট করেছিল তো, তুমিও গিয়েছিলে তো, ভুলে কি করে গেলে? চলো, বাই।